আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে ছয় মাস মেয়াদি বিবাহী বন্ধনী একটা শেওড়া বন্ধন মন্ত্র। শেওড়া বন্ধন মানেই হচ্ছে বিয়ে বন্ধ। কারো বিয়ে বন্ধ করে রাখার মন্ত্রকে তান্ত্রিকদের ভাষায় শেওড়া বন্ধন বলা হয়। এটা ছয় মাস স্থায়ী থাকবে, মানে যার বিয়ে বন্ধ করবেন তার বিয়ে ছয় মাস বন্ধ থাকবে। ওই ছয় মাস কারো বাবার সাধ্য নাই ওই ছেলে বা মেয়ের বিয়ে খাওয়ানোর বা বিয়ে করানোর। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এনি কাইন্ড অফ ওয়ার্ক আপনার চাইলে আমাদেরকে দিয়ে করাতে পারেন। তো প্রথমত মন্ত্রটা বলে দিচ্ছি। ওম ব্রহ্মায় নমঃ। নারদমুনির বেটা দিল আমায় বর, গঙ্গা দেবীর বরেতে ফলানির বিয়ে বন্ধ কর, শিবের দোহাই। ফলানি যেখানে সেখানে যার নাম করবেন তার বিয়েটাই বন্ধ হবে। এটা প্রেমিক প্রেমিকার জন্য মানে অনেকে করে, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় প্রেমিকার বিয়ে হয়ে যাচ্ছে বা প্রেমিকের বিয়ে হয়ে যাওয়ার পসিবিলিটি আছে, তখন আপনি চাইলে এটা বন্ধ করে দিতে পারেন। এটা প্রত্যেকেই পারবে, তবে তার জন্য তার ব্যবহৃত কাপড় লাগবে। অন্যভাবে প্রয়োগ করতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তার ব্যবহৃত কাপড়ের উপর এই মন্ত্রটা প্রথমত তার নাম সহকারে গুরুচন কালি দ্বারা লিখতে হবে। তারপর ওই যেখানে লিখছেন ওই জায়গায় এই মন্ত্র পড়বেন, একবার একটা ফু দিবেন, একুশ বার পরে একুশটা ফু দিয়ে ওই যে কাপড়ের টুকরাটা সেটা আপনাকে শ্মশানে দাফন করে দিতে হবে। ছয় মাস আপনাকে ওই কাপড় আর উঠানোর দরকার নেই। ছয় মাস পরে অটোমেটিক্যালি তার বিয়েটা ভঙ্গ হয়ে যাবে, মানে হয়ে যাবে আবার এই যে বন্ধন যেটা। আর এর মধ্যে যদি তার বিয়ের কথাবার্তা হয়ে থাকে তাহলে যে কোনো একটা ঝামেলা লাগবে, সে বিয়ে আর কিন্তু হবে না। I think বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। অনুমতির জন্য ভিডিওতে দশটা কমেন্ট করতে হবে, তবেই আমি প্রত্যেককে অনুমতি দিব। অন্যায়ভাবে বা শত্রুতা করে কারোর উপর এই ধরনের বন্ধনী প্রয়োগ করা অনুচিত। তো আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।